নমস্কার বন্ধুরা, welcome to unique On. ভাই, Rinku Singh করছেটা কি? Rinku Singh একজন ভীষণই ট্যালেন্টেড ক্রিকেটার, যার নামের পেছনে একটা আননেসেসারি ফিনিশার ট্যাগ জুড়ে দেওয়া হয়েছে এবং সেই ফিনিশার ট্যাগ নিয়েই গোটা ভারতীয় ক্রিকেট মহল বা ভারতীয় সিলেক্টাররা তাকে জাজ করে। বাট রিঙ্কু সিংয়ের যে টেকনিক্যাল খেলা, সেই খেলা আমরা বারবারই ডোমেস্টিকে দেখতে পেয়েছি এবং রঞ্জি ট্রফিতেও সেটা কন্টিনিউ থাকছে। এবং রিঙ্কু সিংয়ের ব্যাট থেকে এলো আরও একটা অসাধারণ ইনিংস। এমন একটা সময় তামিলনাড়ুর মতো একটা শক্তিশালী দলের এগেনস্টে ইউপি স্ট্রাগল করছে। উত্তরপ্রদেশের পড়ে গিয়েছে একশো একানব্বই রানে পাঁচ উইকেট, পিছিয়ে আছে তামিলনাড়ুর থেকে দুশো চৌষট্টি রানে। সেই জায়গা থেকে টিমের হাল ধরলেন Rinku Singh. একের পর এক পার্টনারশিপ, প্রথমে শিবম মাভিকে নিয়ে প্রায় একশো রানের পার্টনারশিপ, দেন শিবম শর্মাকে নিয়ে একটা বড় পার্টনারশিপ, তারপর কার্তিক যাদবকে নিয়ে একটা বড় পার্টনারশিপ এবং প্রত্যেকটা পার্টনারশিপে Rinku Singh বড় ভূমিকা রেখে গেলেন। একদম প্রপার একজন টেস্ট ব্যাটারের মতো ব্যাট করলেন, যেই জিনিসটা আমরা বর্তমানে ভারতীয় টেস্ট টিমেও মিস করি, যে উইকেট পড়তে থাকলে একদিক থেকে ধরে খেলার মতো প্লেয়ার নেই, সবাই আউট হয়ে যায়। এবং সেখানে কিন্তু Rinku Singh লাস্ট অব্দি করলেন একশো ছিয়াত্তর রান এবং চারশো পঞ্চান্ন করেছিল তামিলনাড়ু, সেই রান টপকে গিয়ে চারশো ষাট রান করলো উত্তরপ্রদেশ। একদম খাদের কিনারা থেকে তুলে এনে উত্তরপ্রদেশকে লিড দিয়ে দিল, যেটা একটা বিশাল ব্যাপার এই রঞ্জি ট্রফি ম্যাচের জন্য, যেখানে উত্তরপ্রদেশ একদম মনে হচ্ছিল যে মানে পিছিয়েই পড়বে ফার্স্ট ইনিংসে। সেই জায়গা থেকে রিঙ্কুর এই দুরন্ত ইনিংস। এবং Rinku Singh শুধুমাত্র প্রথমবার এটা করছে সেটা না, শেষ দু বছর তিন বছর ধরে আমরা দেখে যাচ্ছি সরফরাজ খানকে নিয়ে প্রচুর কথা হয়, ক্রিকেট জার্নালিস্টরা প্রচুর কথাবার্তা বলে, বলা উচিত সে ডোমেস্টিকে ভালো পারফরমেন্স করে দেন, তারপরও ইগনোর হয়। বাট রিঙ্কু কন্টিনিউয়াসলি শেষ তিন চার বছর ধরে এই কাজটা সেও করে যাচ্ছে। তার ফার্স্ট ক্লাস অ্যাভারেজ হচ্ছে ষাট, কিন্তু তাও রিঙ্কু সিংকে নিয়ে কেউ কিন্তু এই কথাবার্তা বলে না। রিঙ্কু সিংও কিন্তু তোমার ইন্ডিয়া এ দলে সিলেক্ট হয় না, এবং যেখানে আমরা ভারতের ন্যাশনাল টিমের যে টেস্ট টিম, সেখানেও আমরা দেখতে পাচ্ছি ইন্ডিয়ান কন্ডিশনে স্পিনারদের এগেনস্টে খেলতে টেম্পারমেন্টের অভাব দেখা যাচ্ছে। সেখানে এই টাইপের একটা প্লেয়ারকে কিন্তু অপশান হিসেবে তো ভাবা দূরের কথা, ইন্ডিয়া এ টিমেও সিলেক্ট করা হচ্ছে না। তো জাস্টিস ফর Rinku Singh বোধহয় এবার ট্রেন্ড করতে হবে। অনেকে বলে গৌতম গম্ভীর নাকি KKR কোটা সেই সব নিয়ে এসেছে টিমে। অ্যাকচুয়ালি গম্ভীর নিজের পছন্দের যারা প্লেয়ার তাদেরকেই সুযোগ দেয়। Rinku Singh টি টোয়েন্টি টিমের হয়ে ভালো করার পরেও সে বাদ পড়েছে এবং হয়তো তার টি টোয়েন্টির ফর্মটা একটু ড্রপও করেছিল দু হাজার চব্বিশ থেকে, বাট রঞ্জি ট্রফিতে সে কিন্তু কন্টিনিউয়াসলি ভালো খেলে যাচ্ছে। এবং রিঙ্কুর যদি আমরা শেষ কিছু ইনিংস নিয়ে কথা বলি, সেই ইনিংসগুলো হচ্ছে উননব্বই, আটষট্টি, একশো আট, লাস্ট ইনিংস ছিল একশো পঁয়ষট্টি not out এবং আজকে একশো ছিয়াত্তর। তবে তারপরও Rinku Singh ডাক পায় না। রিঙ্কুর প্রাইম ইয়ার্সগুলো কিন্তু নষ্ট হচ্ছে, বাট অবভিয়াসলি আমরা তাকে প্রশংসা করতেই পারি। Well done Rinku Singh, well played, brilliant একটা ইনিংস কিন্তু রঞ্জিতে Rinku Singh খেললেন। তো রিঙ্কুকে নিয়ে কি বলবে? রিঙ্কুর কি অ্যাটলিস্ট ইন্ডিয়া এ টিমে ডাক পাওয়া উচিত না? তোমাদের কি মনে হয় কমেন্টে জানিও। বাকি Abu Dhabi T ten হচ্ছে, সেখানে বেশ কিছু প্লেয়ারের দিকে নজর ছিল, যেখানে কালকে রাসেল নারায়ণ, তার সঙ্গে তোমার Rovman Powell, তারা কিন্তু খেলতে নেমেছিল। ডেকান গ্ল্যাডিয়েটরের সঙ্গে ম্যাচ ছিল হচ্ছে তোমার ইউএই বুলসের, যেখানে কিন্তু ডেকান গ্ল্যাডিয়েটর্স জিতে গিয়েছে, বাট রাসেলকে ব্যাট বল কোনো কিছুই আমরা করতে দেখিনি। তবে Sunil Narine দু ওভারে প্রায় তেত্রিশ রান খেয়েছে, যেটা নারায়ণ সুলভ ব্যাপার নয় অনেকটা।
টম কোলের ক্যাডমোর একটা দারুণ ইনিংস খেলে। এই প্লেয়ারটাকে নিয়ে আগে অনেকবার কথা বলেছি, বাট আইপিএলে যখন সুযোগ পেয়েছিল সেরকম করতে পারেনি, বাট ট্যালেন্ট তো আছে প্লেয়ারটার। দেন উল্টো দিকে ফিল সল্ট পাঁচ বলে আঠেরো করে, জেমস ভিন্স আট বলে সাত করে। Rovman Powell কিন্তু বড় ইনিংস খেলতে পারেনি, বাট ভালো স্ট্রাইক রেটে রান করে, নয় বলে বাইশ করে তিনটে চার একটা ছয় মেরেছিল। লুক উডের বলে আউট হয় এবং লাস্ট অব্দি কিন্তু টিম ডেভিড চেষ্টা করেছিল, বাট জেতাতে পারেনি। Sunil Narine এক বলে এক রান করে not out থাকে এবং বাকি কিন্তু বলতে গেলে লুক উড, যাকে KKR টার্গেট করতে পারে কিনা সেই নিয়ে আমরা কথা বলছিলাম, সে কিন্তু দু ওভারে চোদ্দো রান দিয়ে দুটো উইকেট নিয়েছে, সব থেকে বেস্ট বোলার কিন্তু সেই ছিল। তো সেখানে কিছু Abu Dhabi T ten লিগে KKR এর প্লেয়ার বা KKR এর নজরে থাকা প্লেয়ারের পারফরমেন্স তোমাদের বলে দিলাম। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।